দুই হাজার আট সালে যখন আইপিএল শুরু হয়েছিল, যা ক্রিকেটকে দিয়েছে নতুন পরিচয়, প্রতিষ্ঠাতা ললিত মোদি হয়ে ওঠেন নায়ক। আইপিএল শুরুর পুরো কৃতিত্ব তার। কিন্তু কে জানত একটি ক্রিকেট লিগ শুরু করতে করা লাগে এত বড় স্ক্যাম। কিভাবে তিনি আমেরিকা থেকে ভারতে এসে বিসিসিআই সহ সভাপতি হন, সবকিছুর বিস্তারিত জানা যাবে আজকের ভিডিওতে। ললিত মোদির জন্ম দিল্লিতে, অনেক বড় ব্যবসায়ী পরিবারে জন্ম। তবে আইনি ঝামেলায় প্রথম থেকে জড়িয়ে থাকার কারণে তিনি মাঝে মাঝে জেলে গিয়েছেন। আসলে তার বাবা কৃষ্ণকুমার মোদি গডফ্রে ফিলিপস ইন্ডিয়া নামে একটি তামাক কোম্পানির মালিক। উচ্চশিক্ষার জন্য ললিত মোদি আমেরিকা যান, কিন্তু সেখানে তার উপর হামলা, অপহরণ ও কোকেন পাচার করার অভিযোগ ওঠে। আসলে উনিশশো পঁচাশি সালে ললিত মোদি যখন দ্বিতীয় বর্ষে পড়েন, তখন তিনি ও তার তিন বন্ধু মিলে একটি হোটেলে দশ হাজার ডলারের কোকেন কেনার চেষ্টা করেন, কিন্তু সেলসম্যান তাদের প্রতারণা করে এবং হুমকি দিয়ে টাকা নিয়ে চলে যায়। পরদিন ললিত মোদি ও তার বন্ধুরা এক ছাত্রকে মারধর করে, কারণ তিনি বিশ্বাস করতেন এই প্রতারণার পেছনে এই ছাত্র জড়িত, যার কারণে উনিশশো পঁচাশি সালের পঁচিশ মার্চ কোকেন পাচারের দায়ে এবং অপহরণ ষড়যন্ত্রের জন্য গ্রেফতার হন ললিত মোদি। এরপর আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দেন তিনি। এতে তার দুই বছরের সাজা হয়। উনিশশো ছিয়াশি সালে ললিত ভারতে ফিরে আসে। ভারতে এসে পারিবারিক ব্যবসা শুরু করেন। তার এই ব্যবসায় পছন্দ ছিল না এবং সেই কারণেই উনিশশো তিরানব্বই সালে তিনি পরিবারের টাকা ব্যবহার করে মোদি এন্টারটেইনমেন্ট প্রতিষ্ঠা করেন। এই ব্যবসায়ও ব্যর্থ হন তিনি। দুই হাজার দুই সালে অনলাইন জুয়াতে প্রবেশ করে। তারপর এবছর সরকার অনলাইন জুয়া নিষেধাজ্ঞা সরিয়ে নেন। এমন পরিস্থিতিতে কে কে মোদি প্রথম কোম্পানি যারা এই ব্যবসা শুরু করেন। আর কেরালায় সেক্সো নামে একটি কোম্পানি শুরু করেন, কিন্তু কিছুদিন পরই মানুষ মোদির বিরুদ্ধে টাকা আত্মসাতের অভিযোগ করে, যার ফলে দুই হাজার চার সালে কেরালা সরকার কোম্পানিটিকে নিষিদ্ধ করে দেয়। এখন এত কোম্পানির প্রচেষ্টার পর তিনি আবার একটি নতুন সুযোগ খুঁজছিলেন। এই সময় তিনি আমেরিকার কথা মনে করেন। সেখানে তিনি গিয়ে দেখেছেন অনেক খেলার জন্য প্রাইভেট লিগ ছিল, যেগুলোতে বিভিন্ন সিটি দল গঠন করে লিগ অনুষ্ঠিত হয়। তিনি ভাবলেন ভারতেও এমন ক্রিকেট লিগের জন্য জায়গা তৈরি করা উচিত। এই ভাবনা নিয়ে তিনি বিসিসিআই এর দ্বারস্থ হন, কারণ তিনি এই বিষয়ে পুরোপুরি নিশ্চিত ছিলেন তিনি অনুমতি পাবেন। কিন্তু বিসিসিআই তার প্রস্তাব পুরোপুরি বাতিল করে দেয়। এ কারণেই ললিত মোদি বুঝতে পারেন ক্রিকেট লিগ শুরু করতে হলে বিসিসিআই প্যানেলে জায়গা করতে হবে। সেজন্য কিছু রাজনৈতিক সহযোগিতা পাওয়ার জন্য তিনি হিমাচল ক্রিকেট সংস্থায় জয়েন করলেন। কিন্তু পরের বছরই ললিত মোদিকে অজ্ঞাত কারণে বরখাস্ত করা হয়। এরপর দুই হাজার চার সালে তিনি পাঞ্জাব ক্রিকেট সংস্থার সহ-সভাপতি হয়ে গিয়েছিলেন এবং পরে রাজস্থান ক্রিকেটের সংগঠনেরও সভাপতি হন। দুই হাজার পাঁচ সালে যখন শারদ বিসিসিআই এর সভাপতি হয়েছিল, তখন থেকে বলা হয় শারদকে এই পথ পেতে ললিত মোদি পর্দার আড়ালে অনেক কৌশল গ্রহণ করেন এবং সম্পূর্ণ সমর্থন করেন, যার পরে এই শারদের খুব কাছের হয়ে ওঠেন ললিত মোদি এবং এর সুবিধায় একই বছরে তিনি বিসিসিআই এর সহসভাপতি হয়ে যান। এইভাবে ললিত মোদি খুব কম সময়ে গন্তব্যে পৌঁছে যায়। বিসিসিআই এর সাথে সংযুক্ত হওয়ার সাথে সাথে তারা তাদের সমস্ত প্ল্যান শুরু করে, যার প্রথমে তিনি টিম মেম্বারদের ব্যবসার জন্য উৎসাহী করা শুরু করেন। ক্রিকেট সম্পর্কিত অনেক নিয়ম ও এমন বিজ্ঞাপন ক্যাম্পেইন শুরু করেন যাতে বিসিসিআই এর লাভ অনেক বেশি বাড়তে থাকে। তারপর থেকে অনেক গুরুত্বপূর্ণ ব্যবসা একা ডিল করা শুরু করে। এটি সঠিক সময় ছিল তার ধারণার জন্য সদস্যদের আকৃষ্ট করার, আর নিজের স্বপ্ন পূরণ করতে গোল্ডেন চান্স পেয়ে যান। দুই হাজার সাত সালে জি টিভি এবং জি নিউজের মতো বিনোদন চ্যানেল আইসিএল শুরু করে, যার পুরো কনসেপ্ট ঠিক আমেরিকান প্রাইভেট লিগের মতো ছিল। এরপর বিসিসিআই ঘোষণা করে যে খেলোয়াড়ই আইসিএলে খেলবে তাদের আন্তর্জাতিক এবং ঘরোয়া ক্রিকেট থেকে চিরকাল নিষিদ্ধ করা হবে। এই বিধিনিষেধের কারণে অনেক খেলোয়াড়রা যারা আইসিএল খেলার প্রস্তুতি নিচ্ছিল তারা সেখান থেকে ফিরে আসেন। তারপর ললিত নিজের ধারণা বোর্ডের কাছে তুলে ধরেন। মোদি সদস্যদের জানান কেন তাদের নিজস্ব ক্রিকেট লিগ দরকার, যেগুলো বিসিসিআই এর নিয়ন্ত্রণে থাকবে। এ কারণে বোর্ডের আয়ও বেড়ে যাবে, যার ফলে যে কোনো প্রাইভেট কোম্পানি ক্রিকেটে নিজের মনোপলি তৈরি করবেন না। সারাতের পাশাপাশি বাকি সদস্যরাও ললিত মোদির এই ধারণা গ্রহণ করতে সম্মত হয়। দুই হাজার আট সালে আইপিএল গঠিত হয়েছিল। আইপিএলে তার প্রথম বছরই সর্বোচ্চ জনপ্রিয়তা লাভ করে। এতে ললিত মোদি প্রশংসিত হতে শুরু করে। কিন্তু অন্য কেউ জানে না আইপিএলেও এমন কিছু চুক্তি হয়েছিল যা শুধুমাত্র ললিত মোদির পরিবারের সদস্যরা লাভবান হতো। আসলে ললিত মোদি রাজস্থান রয়্যালসের ফ্রাঞ্চাইজি খরচ ইচ্ছাকৃতভাবে বেশ কম রাখেন এবং তার অধিকাংশ শেয়ার তার শ্যালক সুরেশ রামকে দিয়ে দেয়। এমন অনেক চুক্তিও প্রকাশ্যে এসেছে যা তার পরিবারের সদস্যদের সরাসরি সুবিধা দিচ্ছিল। কিন্তু দুই হাজার দশ সালে ললিত মোদি এত বড় ভুল করেন যার কারণে তার স্ক্যাম সবার সামনে এসে পড়ে। সে সময় ভারত ওয়ার্ল্ড কোম্পানি কেরালার ডিল জিতেছিল, যার মালিক ছিল অনার সুনন্দা, যিনি পরে শশী থারুরের স্ত্রী হয়েছিলেন। এখন কেরালা দল দশ পার্সেন্ট ব্যাংকের গ্যারান্টি দিতে পারেনি, যা বিসিসিআইকে প্রতিটি দলের দিতে হয়। তখন ললিত মোদি আইপিএল থেকে এই দলকে বাদ পড়তে দেবেন না, তাই তিনি এর সাথে যুক্ত ডকুমেন্ট স্বাক্ষর করেননি। কিন্তু ব্যাপারটা পরে ললিত মোদির ওপর অনেক চাপ তৈরি করে, যার ফলে ডকুমেন্ট স্বাক্ষর করতে হয়েছিল। কিন্তু সই করার পর ললিত মোদি ক্ষিপ্ত হয়ে কেরালা দলের ডিলটি তিনি প্রকাশ্যে প্রকাশ করে ফেলেন। তিনি শশী থারুরকেও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ করেন, যার জেরে শশী থারুরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠে এবং তাকে তার মন্ত্রীপদ থেকে পদত্যাগ করতে হয়। পদ ছেড়ে দেওয়ার পর ললিত মোদির একে একে সব বেআইনি কার্যক্রম সামনে আসতে শুরু করে। তার বিরুদ্ধে মানি লন্ডারিং সহ বাইশটি অভিযোগ আনা হয়। তদন্তে এসব অভিযোগ প্রমাণ পাওয়া যায় এবং দুই হাজার তেরো সালে বিসিসিআই ললিত মোদিকে চিরদিনের জন্য নিষিদ্ধ করে। তবে সবচেয়ে বড় অভিযোগ যেটি ছিল তা হলো দুই হাজার আট সালে বিসিসিআই আইপিএল এর সব সম্প্রচারের রাইট সিঙ্গাপুর ভিত্তিক মার্কেটিং এজেন্সি ডাব্লিউএসজি কে দশ বছরের জন্য দেওয়া হয়েছিল। কিন্তু ডাব্লিউএসজি সোনিকে তাদের মেইন ব্রডকাস্টার বানিয়েছিল, যার জন্য সোনি তাদের চারশো পঞ্চাশ কোটি রুপি দিয়েছিল। কিন্তু এখানে সমস্যা ছিল এই টাকার বেশিরভাগই সরাসরি ললিত মোদির কাছে গিয়েছে, কোম্পানির কাছে নয়। যখন ললিত মোদি বুঝতে পারলেন যে তার আর বাঁচার কোনো সুযোগ নেই, তখন তিনি দেশ ছেড়ে লন্ডনে পালিয়ে যান এবং পরে তার বিরুদ্ধে অনেক ওয়ারেন্টও জারি হয়েছিল, কিন্তু তাকে আর কখনোই ভারতে আনা সম্ভব হয়নি। আজও তিনি প্রতি বছর তার ব্যবসা থেকে কোটি কোটি টাকা আয় করছেন। তাহলে বন্ধুরা, আপনি কি মনে করেন ললিত মোদিকে তার স্ক্যামের জন্য শাস্তি পাবেন কোনোদিন? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।